Hello students, welcome to Wait for Job. আজকে আমরা তোমাদের জন্য একটা বিশেষ ক্লাস নিয়ে এসেছি WBP কেপির জন্য। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? ভারতের প্রথম উপগ্রহ কোনটি? চারটে অপশন রয়েছে, তার মধ্যে অ্যান্সারটা কি হবে? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি, আর্যভট্ট। আর্যভট্ট হচ্ছে ভারতের প্রথম উপগ্রহ, যেটা 1975 সালের 19শে এপ্রিল সোভিয়েত ইউনিয়ন, যেটাকে ইউএসএসআর বলি, তার সহায়তায় উৎক্ষেপণ করা হয়েছিল। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আমাদের ছিল আর্যভট্ট, যার নাম অনুসরণ করে এটা করা হয়েছে। এই যে আর্যভট্ট গুপ্ত এম্পায়ার, গুপ্ত সাম্রাজ্যের সময় দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনি বিক্রমাদিত্য নামে পরিচিত, তার নবরত্নের মধ্যে তিনি অবস্থিত মানে ছিলেন। বিক্রমাদিত্য, যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্যের তার যে নবরত্ন ছিল তার তিনি একজন সদস্য ছিলেন। আর এই যে আর্যভট্ট উপগ্রহটা হয়েছে 1975-এ, 1975 সালে ইউএসএসআর মানে সংযুক্ত যে সোভিয়েত রাশিয়া রয়েছে, আগে যখন রাশিয়ার যে রুশ বিপ্লবের পরে কি হয়েছিল, ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন গঠন হয়েছিল, কিন্তু পরবর্তীকালে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। তার ফলে কি হয়, ভারতের ক্ষেত্রে আরো রাশিয়া থেকে অন্যান্য যে দেশ, ইউক্রেন থেকে শুরু করে সমস্ত দেশের উদ্ভব হয়েছিল। প্রথম থেকে ইউএসএসআর এবং আমেরিকার মধ্যে একটা লড়াই চলেছিল, যার মধ্যে ইউএসএসআর ছিল সোশ্যালিস্ট মানে সমাজতান্ত্রিক রাষ্ট্র, আর আমেরিকা সেই জায়গায় ক্যাপিটালিস্ট রাজ্য ছিল। তো যাই হোক, ছোটবেলা অনেক কম মানে আগে প্রথম থেকে সোভিয়েত ইউনিয়ন ভারতের একটা মিত্র রাষ্ট্র ছিল। বর্তমানে তার যে অংশ রাশিয়াও কিন্তু ভারতের প্রধান মিত্র রাজ্য বা মিত্র দেশ হিসেবে রয়েছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, বাস্তুতন্ত্রে খাদ্য পিরামিডের প্রবক্তা কে? ফুড পিরামিড যেটা বলা হয় তার প্রবক্তা হচ্ছে বিজ্ঞানী চার্লস এলটন। তো চার্লস এলটন বাস্তুতন্ত্রে যে খাদ্য পিরামিডের কথা বলেছেন, খাদ্য পিরামিড মানে কি? একটা পিরামিড বলা হয় যেখানে ত্রিস্তরে খাদ্য স্তর সঞ্চিত থাকে। সেক্ষেত্রে যে সর্বোচ্চ স্তরে যেসব খাদকরা থাকে, আমাদের খাদকদের মধ্যে সর্বোচ্চ স্তরে যারা খাদকরা হয় তারা কি করে, বেশি পরিমাণে খাদ্য পায় কিন্তু শক্তি কম থাকে এবং সংখ্যায় কম হয়ে থাকে, সংখ্যায় কম হয় এরা। আর যত নিচু স্তরের আসবে সেক্ষেত্রে সর্বনিম্ন খাদ্য স্তর হয়, খাদ্যস্তর সর্বনিম্ন কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক লোক থাকে, ঠিক আছে। তো এইভাবে খাদ্য যে পিরামিড, ফুড পিরামিডের যে প্রবক্তা সে ছিলেন চার্লস এলটন। এটা আমাদের পরিবেশ বিদ্যা যে চ্যাপ্টার রয়েছে, পরিবেশ বিদ্যা যে মানে সাবজেক্ট রয়েছে, সেখানে এটা সম্পর্কে আলোচনা করা হবে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, এতদিন তোমরা ওয়েট ফর জব থেকে স্টাডি মেটেরিয়াল কালেক্ট করেছো, কিন্তু রিসেন্ট কিছুদিন আগেই তোমরা দেখেছো এখান থেকে তোমরা বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে পারচেজ করতে পারতে, যার মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন তোমরা পেতে, যেগুলো তোমাদের WBP, KP, group C, group D, PSC, SSC GD, RRB, WBCS এবং ব্যাংকিং এর জন্য গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এখন থেকে শুধুমাত্র বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে নয়, ম্যাথমেটিক্সের তোমরা কনসেপ্ট উইথ মানে এমসিকিউ ব্যাখ্যা সহ সমাধান তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের এই পুলিশের এক্সাম, রেলের exam, SSC GD, WBCA, WBSSC, PSC এবং আদার এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে তোমরা অধ্যায় ভিত্তিক সমাধান পেয়ে যাবে, তার সাথে সাথে বিস্তারিত অঙ্কগুলো কি পদ্ধতিতে শর্টকাট পদ্ধতিতে সমাধান করা যায় সেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এর জন্য প্রতিটি বই অনলি 250, 250 টাকায় তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে নেবে। সামনে অনেক এক্সাম আছে, সেই জন্য এই দুটো বই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা খুব তাড়াতাড়ি বই দুটো পারচেজ করে নাও এবং এক্সামের জন্য নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। ওয়েট ফর জবে এই সুবর্ণ সুযোগ কিন্তু খুব তাড়াতাড়ি মানে সীমিত সময়ের জন্য তোমরা খুব তাড়াতাড়ি এটা কিন্তু পারচেজ করে নিও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি? চ্যুতি মানে যেটাকে ডিফ্লেকশন বলা হয়, সবচেয়ে বেশি ডিফ্লেকশন কোন আলোর হয়? দেখো লাল আলোর চ্যুতি সব থেকে বেশি হয়। চ্যুতি ব্যাপারটা হচ্ছে লাল আলোর চ্যুতি সবচেয়ে কম, ঠিক আছে, সরি চ্যুতি সবচেয়ে কম লাল আলো। চ্যুতি মানে কি? বিচ্যুতি মানে কোন আলো কোন একটা যদি অবজেক্টে ধাক্কা লাগে কতটা বেশি বেঁকে যাবে, ঠিক আছে, সবচেয়ে কম বেঁকে যাবে কে? যার বেগ সবচেয়ে বেশি হবে। লাল আলো যেটা হয়, রেড লাইট হয়, তার যে ওয়েভ লেন্থ মানে যেটাকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য, সেটা কিন্তু সবচেয়ে বেশি হয়, ম্যাক্সিমাম হয়। সেই কারণে যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হয় তার ভেলোসিটি বা গতিবেগ সব থেকে বেশি হয়। তাহলে যার ওয়েভ লেন্থ বা ভেলোসিটি বেশি হয় তার কি হবে? বিচ্যুতি সবচেয়ে কম হবে। সেটা আমরা কিভাবে বুঝবো? তার জন্য আমাদের যে ভিবজিওর রয়েছে, VIBGYOR, যেটা বেনিয়া সহকলা বলে থাকি, তার মধ্যে রেড যেটা সব থেকে শেষে রয়েছে তার ওয়েভলেন্থ সবচেয়ে বেশি হওয়ার জন্য চ্যুতি সবচেয়ে কম হয়ে থাকে। ভায়োলেট যেটাকে বেগুনি বলে থাকি তার চ্যুতি সবচেয়ে বেশি হয়। তাহলে লাল আলোর চ্যুতি সবচেয়ে কম কারণ তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। আলোর চ্যুতি তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে তার চ্যুতি সবচেয়ে কম হবে, আর যার তরঙ্গ দৈর্ঘ্য কম হবে তার চ্যুতি সবচেয়ে বেশি হবে। কার তরঙ্গ দৈর্ঘ্য কম? বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়ার জন্য তার চ্যুতি সবচেয়ে বেশি হয়। ওকে, আর সিগন্যালে এই কারণে রেড লাইট ব্যবহার করা হয় টু শো the danger, মানে কোনো বিপদ যদি সামনে থাকে যাতে দূর থেকে লোক সেটা বুঝতে পারে, সেই জন্য লাল আলো ব্যবহার করা হয় বিভিন্ন জায়গায় সতর্ক করার জন্য। ওকে, পরবর্তী প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? বিখ্যাত পত্রিকা বঙ্গভঙ্গের সময়ের যে বিখ্যাত পত্রিকা সন্ধ্যা পত্রিকা বা সান্ধ্য প্রক্রিয়া পত্রিকা, যেটা বিভিন্ন সময় আমরা দেখেছি ব্রিটিশদের বিরুদ্ধে এই পত্রিকা কিন্তু তার যে যথেষ্ট অবদান রেখেছিল। তাহলে এর সম্পাদক কে ছিলেন? এর সম্পাদক ছিলেন বিখ্যাত ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। তো 1905 সালে যখন বঙ্গভঙ্গ ঘোষণা হয়েছিল, যেটা ঘোষণা করেছিলেন প্রত্যেকেই জানি লর্ড কার্জন, ঠিক আছে। তো লর্ড কার্জন 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন, কিন্তু কার্যকরী কিন্তু কার্জনের সময় হয়নি। এটা কিন্তু অনেকেই ভুল করে থাকো। লর্ড যে কার্জন তিনি বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন যে হবেই, ঘোষণা করেছিলেন, কিন্তু সেটা যখন কার্যকরী হয়, কার্যকরী করার সময় কিন্তু লর্ড কার্জন ছিলেন না, সেই সময় ছিল লর্ড মিন্টো। পরবর্তী যে ভাইসরয় লর্ড মিন্টো সেই সময় ছিলেন, এটা মনে রাখবে। তো যাই হোক, এই বঙ্গভঙ্গের সময় এই পত্রিকাটা প্রকাশিত হয়েছিল, যেখানে উগ্র জাতীয়তাবাদী মতাদর্শের জন্য পরিচিত ছিল। ব্রহ্মবান্ধব উপাধ্যায় জীবনের শেষ দিন পর্যন্ত এই পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আমরা জানি এই বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন হয়েছিল। সেই স্বদেশী আন্দোলন যার মধ্যে বয়কট থেকে শুরু করে বিভিন্ন ধরনের পিকেটিং, বিভিন্ন কর্মকাণ্ড করা হয়েছিল, জাতীয় বিশ্ববিদ্যালয় গঠিত হয়েছিল। তার মধ্যে ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের যে সান্ধ্য পত্রিকা ব্রিটিশ বিরোধী মতবাদ গঠন করতে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরবর্তী প্রশ্ন কি বলেছে? স্বচ্ছ ভারত অভিযান অনুযায়ী পশ্চিমবঙ্গে সর্বাধিক স্বচ্ছ শহরের তকমা পেয়েছে কোন শহর? সবচেয়ে বেশি স্বচ্ছ শহরের তকমা পেয়েছে কি? হালি শহর। স্বচ্ছ ভারত অভিযান অনুযায়ী পশ্চিমবঙ্গের যে হালি শহর রয়েছে সবচেয়ে স্বচ্ছ শহরের তকমা পেয়েছে। আর সবচেয়ে যদি নোংরা শহরের তকমা কি, সেটা তোমরা প্রত্যেকেই জানো, কল্যাণী। ঠিক আছে, কল্যাণী রয়েছে এবং বারাসাত, এই দুটো শহর যেটা রয়েছে, এই দুটো শহর সব থেকে যে ডার্টি বা নোংরা হিসেবে কিন্তু আমাদের এটা করা হয়েছে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? কোন ভিটামিন অভাবে স্কারভি রোগ দেখা যায়? স্কারভি হচ্ছে দাঁতের যে রোগ দেখা যায়, ভিটামিন সি যেটা অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত, যার ফলে স্কারভি রোগ দেখা যায়। এটা কি আমাদের কলা বা টিস্যুর যে বিভিন্ন কোষ নিয়ে কি গঠিত হয়, কলা গঠিত হয়, এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতার জন্য একটা অপরিহার্য পুষ্টি উপাদান হচ্ছে আমাদের ভিটামিন সি। এই ভিটামিন সি এর অভাবে যে দাঁতের গোড়ায় যে ঘা হয় সেটাকে আমরা স্কারভি বলে থাকি। বিভিন্ন টক জাতীয় জিনিসের মধ্যে ভিটামিন সি থাকে, অর্থাৎ লেবু থেকে শুরু করে সেই খাবারে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি থাকে। ভারতবর্ষের কোন রাজ্যে জাফরান চাষ হয়? জাফরান একটা খুবই গুরুত্বপূর্ণ ফসল, যেটা দেখা যায় আমাদের কারেওয়া মানে কাশ্মীর উপত্যকায় দেখা যায়। তো জম্মু কাশ্মীর যেটা ভারতের একমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে জাফরান উৎপন্ন হয়। দেখো, জম্মু কাশ্মীর একমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল নয়, জাফরান চাষ হওয়া একমাত্র অঞ্চল বা একমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর প্রথম থেকেই আমরা জানি ভারতের রাজ্য ছিল 1947 সালের পর থেকে, যদিও 1954 সালে 1954 থেকে এটা ভারতের সাথে যুক্ত হয়েছিল বাই আর্টিকেল 370। আমরা প্রত্যেকেই জানি এই সম্পর্কে অনেক কিছু ইতিহাস আমাদের রয়েছে, যদি বিস্তারিত জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আমরা আর্টিকেল 370 কিভাবে লিগালি মানে আইনতভাবে তোলা হয়েছিল এবং তার জন্য কোর্টে কেস করার পরে সুপ্রিম কোর্ট কিভাবে এটাকে বৈধতা দিয়েছে, যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে আমরা সেই সম্পর্কে ভিডিও আনবো। তো আর্টিকেল 370-র মাধ্যমে জম্মু কাশ্মীর ভারতের অংশ একটা বিশেষ স্ট্যাটাস বা স্পেশাল স্ট্যাটাস পেয়েছিল, কিন্তু 2019 সালে সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদী সরকার এই আর্টিকেল 370 কে অ্যাব্রোগেট করে রাজ্য থেকে এটাকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে। এই জম্মু কাশ্মীর যেটা কাশ্মীর ভ্যালি, তার মধ্যে কাশ্মীর ভ্যালি কিছুদিন আগে যদিও এখানে যে আতঙ্ক, যেটা এখানে হচ্ছে আমাদের যেখানে জঙ্গি হামলা হলো, তো সেখানে পাম্পোর অঞ্চল জাফরান চাষের জন্য উপযুক্ত, সেই অনুযায়ী জলবায়ু মাটি এখানে রয়েছে, যেটা জাফরান চাষের জন্য এক ধরনের বিখ্যাত মাটি এখানে দেখা যায়, যেটাকে কারেওয়া বলা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু প্রায় এক্সামে এসে থাকে, আমাদের মাথার মধ্যে রাখতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন।
চ্যাং কোন রাজ্যের প্রধান ভাষা? চ্যাং হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের একটা উপজাতি বা ট্রাইবাল ভাষা হচ্ছে চ্যাং। এই নাগাল্যান্ড বেসিক্যালি আমরা প্রত্যেকে জানি আসাম থেকে সেপারেট হয়ে আসামের যে নাগা ট্রাইবরা রয়েছে, আসাম একদম মানে আমাদের মানে চীনের সঙ্গে এবং হচ্ছে মায়ানমারের সঙ্গে বর্ডার শেয়ার করছে। তো সেই কারণে আসাম এই জায়গায় বিভিন্ন যে বাইরের যে দেশের বিভিন্ন রেবেল গ্রুপ মানে যারা আন্দোলন করে তারা, তাদের কারণে আসামের অবস্থা ভীষণ মানে আনস্টেবল। তো সেই জন্য নাগাল্যান্ডে যে নাগা ট্রাইবরা রয়েছে তাদের দীর্ঘদিন আন্দোলনের ফলে নাগাল্যান্ড মানে ফ্রি একটা স্টেটহুড পায়। যাই হোক, পরবর্তীকালে ইউনিয়ন টেরিটরি, স্পেশাল স্ট্যাটাস অনেক কিছু আছে নর্থ ইস্ট, আমরা ওই পাশে যাব না। তো তার মধ্যে চ্যাং উপজাতিদের ভাষা হচ্ছে চ্যাং, যেটা নাগাল্যান্ড রাজ্যের একটা প্রধান ভাষা। রাজ্য সরকারের রাজস্বের প্রধান উৎস কোনটি? অর্থাৎ রাজ্য সরকার যে বিভিন্ন আয় করে থাকে, সবচেয়ে বেশি আয় রাজ্য সরকার কোথা থেকে করে থাকে? অ্যান্সার হবে সেলস ট্যাক্স বা বিক্রয় কর থেকে। রাজ্য সরকারের রাজস্বের যে বিক্রয় কর বা সেলস ট্যাক্স হয়, যে পণ্য এবং পরিষেবা বিক্রয়ের উপরে যে সেলস ট্যাক্স রাজ্য সরকার গ্রহণ করে, সেখান থেকে সবচেয়ে বেশি রাজস্ব মানে আদায় করে থাকে। এছাড়াও রাজ্য সরকার কিন্তু বাকি সমস্ত জায়গাগুলো থেকেও, বাকি দুটো জায়গা মানে ভূমি রাজস্ব এবং আবগারি থেকেও কিন্তু প্রচুর আয় করে। দেখতে পাচ্ছ ভূমি রাজস্ব বা ল্যান্ড রেভিনিউ, যেটাকে আমরা খাজনা বলি, যে জমি ব্যবহার যদি করো সেক্ষেত্রে তার উপরে যে খাজনা বা ট্যাক্স দিতে হয় সেটা কিন্তু পায়। কিন্তু এটা কিন্তু সেলস ট্যাক্সের মতো এত কর নয়, খুব অল্প টাকাই সেল মানে ভূমি রাজস্ব, যেটাকে আমরা খাজনা বলে থাকি, ল্যান্ড রেভিনিউ হিসাবে রাজ্য সরকার কালেক্ট করে। এছাড়া স্টেট এক্সাইজ ডিউটি, যেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু প্রচুরই আমদানি হয়ে থাকে এক্সাইজ ডিউটি, যেগুলো হয় বিভিন্ন পণ্য যেমন অ্যালকোহল উৎপাদন এবং তার বিক্রয়ের উপরে যে ট্যাক্স হয়ে থাকে সেটা। তো এটিও কিন্তু একটা উল্লেখযোগ্য অর্থ, তবে বিক্রয় করের মতো অত মানে এর পরিধি সীমিত, যদিও ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা কিন্তু সব থেকে বড় আয়ের উৎস হয়ে থাকে। তো এছাড়া ইনকাম ট্যাক্স যেটা হয় সেটা কিন্তু কেন্দ্র সরকারের রাজস্ব হয়, এটা কিন্তু রাজ্য সরকার কালেক্ট করে, কিন্তু পুরোটা কিন্তু কেন্দ্র সরকারের হাতেই ইনকাম ট্যাক্সটা চলে যায়। ওকে, তো সেই জন্য প্রধান উৎস কিন্তু বিক্রয় কর বা সেলস ট্যাক্স। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম প্রস্তর মূর্তি কোনটি? অপশন ডি হবে কোনোটিই নয়, কারণ পৃথিবীর উচ্চতম মূর্তি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, যেটা আমাদের the very famous Sardar Vallabhbhai প্যাটেলের মূর্তি, যেটা গুজরাট রাজ্যে অবস্থিত, গুজরাটের আহমেদাবাদে নর্মদা নদীর তীরে 182 মিটার বা 597 ফুট উঁচু আমাদের রয়েছে। তো সেই কারণে স্ট্যাচু অফ ইউনিটি বা স্ট্যাচু অফ ইউনিটি যেটাকে আমরা হচ্ছে যেটা হচ্ছে আমাদের স্ট্যাচু অফ ইউনিটি রয়েছে বল্লভভাই প্যাটেলের, কারণ বল্লভভাই প্যাটেলের জন্য ভারতের যে ইউনিফিকেশন সম্ভব হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ, আমরা বল্লভভাই প্যাটেল আমাদের খুবই একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তো তার সম্মানের জন্য এটা কিন্তু খুবই ভারতের একটা গুরুত্বপূর্ণ সমাধির মধ্যে অন্যতম।
ইউরোপীয় ইউনিয়ন থেকে কোন দেশ বেরিয়ে গেল? এটা হবে গ্রেট ব্রিটেন। দেখো, প্রথম থেকে ইউরোপের মধ্যে পাওয়ারফুল ছিল ব্রিটেন। ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে আসা একমাত্র সদস্য হলো যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড কিংডম, যা ব্রেক্সিট নামে পরিচিত। এটা একটি রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছিল। যুক্তরাজ্য 1973 সালে মানে যে ইউরোপীয় ইউনিয়নের পূর্বসূরি সম্প্রদায় মানে ইউরোপীয় কাউন্সিলের সাথে যুক্ত হয়েছিল, কিন্তু 2020 সালে 31শে জানুয়ারি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য এটাকে কিন্তু পদত্যাগ করেছে। এর কারণ হচ্ছে ফ্রি ট্রেড সংক্রান্ত ব্যাপার, মানে ইংল্যান্ডের অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ হওয়ার কারণে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে এসেছে। তো যাই হোক, এটা একটা পলিটিক্যাল ব্যাপার। পরবর্তী প্রশ্ন, কোন দেশের আগের নাম ছিল নিপ্পন? খুব সহজ, জাপান। জাপানের আগের নাম ছিল নিপ্পন বা নিহন, জাপানি ভাষায় এটা কিন্তু নাম। এর অর্থ হচ্ছে সূর্যের উৎস। এই জন্য জাপানকে আমরা প্রায় বলে থাকি উদীয়মান সূর্যের দেশ। তার একটা বড় কারণ, যেহেতু জাপান আমাদের পূর্ব দিকে অবস্থিত এবং পূর্ব দিক থেকে সূর্য উদয় হয়ে থাকে এবং জাপানেই প্রথম সূর্য উদয় দেখা যায়, সেই কারণে জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে, যার আগের নাম ছিল নিপ্পন। পরবর্তী প্রশ্ন, প্রতিটা ওয়েব পেজের নির্দিষ্ট ঠিকানা প্রকাশ করা হয় কিসের সাহায্যে? প্রত্যেকেই জানি ওয়েবসাইট বা ওয়েব পেজ আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে ইউআরএল, ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যেটা আমরা ব্যবহার করি কোনো যেমন ফেসবুক বলো, www.facebook.com, এটা হচ্ছে একটা ওয়েবসাইট রয়েছে। তার মধ্যে এই যে ঠিকানাটা, আমরা যেমন কোনো জায়গায় চিঠি পাঠানোর জন্য ঠিকানা ব্যবহার করি, সেটা কোনো ওয়েবসাইট খোলার জন্য আমাদের একটা ঠিকানা দরকার হয়, সেটাকে ইউআরএল বলা হয়, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তো যাই হোক, ইন্টারনেটে একটা নির্দিষ্ট ওয়েব পেজ বা রিসোর্সের ঠিকানা যেটি কোনো ওয়েব ব্রাউজারকে নির্দেশ করে কিভাবে কোথা থেকে সেই রিসোর্সটি খুঁজে বের করতে হবে। ওয়েব ব্রাউজারের একটা উদাহরণ হচ্ছে আমাদের গুগল। গুগল সবচেয়ে বড় ওয়েব ব্রাউজার। এছাড়া আমাদের ইয়াহু রয়েছে, সার্চ ইঞ্জিনের মধ্যে রয়েছে। ওয়েব ব্রাউজারের মধ্যে গুগল ক্রোম, ঠিক আছে, তার মধ্যে গুগল যেটা রয়েছে সেটা search engine, Yahoo search engine, Google Chrome, তারপরে মাইক্রোসফটের এজ, অপেরা, এগুলো সব কিন্তু ওয়েব ব্রাউজারের এক্সাম্পল। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, ট্রান্সমিশন লাইনের মধ্যে দিয়ে কোনো গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য যাওয়ার সময় সেটা যদি কেউ চুরি করে নেয় তাকে কি বলা? অনেকে মনে করতে পারো যে এর উত্তর হ্যাকিং হবে, তার মনে করে স্যার হ্যাকিং মানে একটা চুরি করা, কিন্তু হ্যাকিং মানে কিন্তু চুরি করা না। হ্যাকিং মানে হয় আনঅথরাইজড অ্যাক্সেসকে হ্যাকিং বলে, ওটাকে কিন্তু চুরি করা বলে না। তাহলে এক্ষেত্রে অ্যান্সার কি হবে মনে রাখবে, অ্যান্সার হচ্ছে স্নিফিং। ট্রান্সমিশন লাইনের মধ্য দিয়ে মানে কোনো একটা লাইন যার মধ্যে দিয়ে কোনো ইনফরমেশন যাচ্ছে, সেই তথ্যকে চুরি করাকে স্নিফিং বলা হয়। স্নিফিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে নেটওয়ার্ক ট্রাফিক পরীক্ষণ করা হয় এবং ডেটা প্যাকেটগুলিকে ক্যাপচার করা হয়, যা পরবর্তী বিশ্লেষণের করে সংবেদনশীল তথ্য বের করা হয়। মানে কোনো কাউকে একটা মেসেজ পাঠানো হলো এনক্রিপ্টেড, তো যখন মেসেজটা সেন্ড হচ্ছে সেই যাওয়ার সময় যদি সে কেউ সেটাকে সেই যে ট্রাফিক জ্যামের মতো করে সেখান থেকে যদি কিছু তথ্যকে চুরি করে নেয় বা ক্যাপচার করে নেয়, সেটাকে স্নিফিং বলে, সেটা কিন্তু হ্যাকিং বলে না। তো হ্যাকিং আর স্নিফিং এর মধ্যে কিন্তু বিশেষ পার্থক্য রয়েছে, এটা কিন্তু কেয়ারফুলি মাথায় রাখতে হবে। ওকে, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম কোন বছর শুরু হয়েছিল? অ্যান্সার 1952 সালে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম শুরু হয়েছিল, যেটা মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে 1952 সালের 2 অক্টোবর, আমরা জানি মহাত্মা গান্ধীর জন্মদিন ছিল। তো যাই হোক, একটি গ্রামীণ অঞ্চলের সামগ্রিক উন্নয়নের জন্য ভারত সরকার এটি করেছিল। যাই হোক, এখানে এই সম্পর্কে অনেক কিছু ব্যাপার রয়েছে। জওহরলাল নেহেরু এটা শুরু করেছিলেন গান্ধীজির সম্মানের জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্যরকম। স্বাধীনতা জওহরলাল নেহেরুকে প্রাইম মিনিস্টার করার পিছনে সবচেয়ে বড় অবদান বলো মহাত্মা গান্ধীর ছিল, কিন্তু প্রাইম মিনিস্টার হওয়ার পরে মহাত্মা গান্ধীকে একদম যাকে বলা হয় সাইড লাইন করেছিলেন নেহেরু। তো যাই হোক, এটা দুর্ভাগ্যের বিষয়। পরবর্তী প্রশ্ন, ডিপি ধর কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন? এটা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 1974 থেকে 1979 পর্যন্ত তিনি পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন। ফিফথ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এ সময় প্রাইম মিনিস্টার কে ছিলেন? তোমরা যদি জানো কমেন্ট করে জানাও যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন, তোমরা কমেন্ট করো। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? অবশ্যই জেলা পরিষদ। আমার যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তিনটি স্তরে, গ্রাম স্তরে রয়েছে গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি, আর জেলা স্তরে রয়েছে জেলা পরিষদ। জেলা পরিষদ হচ্ছে সর্বোচ্চ স্তর, যেটা একটা গ্রামের স্বায়ত্তশাসন, যে সেলফ গভর্নেন্সের দায়িত্বে থাকে। তো ভারতে যে পঞ্চায়েতি রাজ শুরু হয়েছিল 1992 সালে 73তম 73rd constitutional amendment অ্যাক্টের মাধ্যমে তৈরি হয়েছিল। প্রত্যেকে আমরা জানি এই সম্পর্কে, সারা ভারতে এটা কিন্তু চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক বা একাধিক রাজ্যের যদি বিরোধ হয় তখন সুপ্রিম কোর্ট, এটা সুপ্রিম কোর্টের কোন কার্যক্ষেত্রের অঙ্গ? এটা হচ্ছে মূল অধিক্ষেত্র, যেটাকে অরিজিনাল জুরিসডিকশন বলা হয়। কেন্দ্র সরকার বা একাধিক রাজ্যের মধ্যে যদি কোনো বিরোধ হয় বা একাধিক রাজ্যের মধ্যে যদি কোনো বিরোধ হয় কেন্দ্র সরকার ছাড়াই, বিভিন্ন দেখবে একটা নদী দুটো রাজ্যের মধ্যে দিয়ে গেলে জল নিয়ে সমস্যা হয়, যেমন তামিলনাড়ু কেরালার মধ্যে প্রায়ই এই ঝামেলাগুলো হয়ে থাকে। তো সেরকম কোনো এই যে আন্দোলন মানে এই যে কেস, এগুলো হয় সুপ্রিম কোর্টের অরিজিনাল জুরিসডিকশনের মধ্যে 131 নাম্বার অনুচ্ছেদের মাধ্যমে। এগুলোর কিন্তু বিচার কোনো নিম্ন আদালত বা কোনো হাইকোর্টে হয় না, ডাইরেক্ট হয় সুপ্রিম কোর্ট হয়, সুপ্রিম কোর্টের অরিজিনাল জুরিসডিকশনের মধ্যে পড়ে। বাকিগুলো হচ্ছে অ্যাপিলেট জুরিসডিকশন, পরামর্শ দানমূলক অভিক্ষেত্র, এগুলো সবই কিন্তু রয়েছে, প্রত্যেকটারই রয়েছে, এগুলো পরে তোমাদের বিভিন্ন ক্লাসে জানতে পারবে। অনাস্থা প্রস্তাব সম্পর্কিত ধারা কোনটা? 175। আর্টিকেল 75-এ মন্ত্রী পরিষদ গঠন, মানে আমাদের যে কাউন্সিল অফ মিনিস্টার গঠন এবং লোকসভায় তাদের প্রতি যে সম্মিলিত দায়িত্ব রয়েছে তার সেটাকে অনাস্থা সেটাকে বলা হয়। এবং অনাস্থা প্রস্তাব কি? যদি লোকসভায় মন্ত্রী পরিষদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব করা হয়, মানে কোনো যদি মন্ত্রী বলা হয় যে সেই মন্ত্রী কোনো ঘুষ নিয়েছে বা তার মন্ত্রিত্ব সম্পর্কে কেউ যদি অনাস্থা মানে প্রস্তাব করে এবং সেটা যদি পাস হয়ে যায়, তাহলে কিন্তু পুরো মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। অর্থাৎ কোনো একজন মন্ত্রীর জন্য প্রত্যেকে যে কালেকটিভ রেসপন্সিবিলিটি থাকে সেটাই কিন্তু আর্টিকেল 75 এর মধ্যে রয়েছে। অর্থাৎ অনাস্থা প্রস্তাব এই জন্য কোনো মন্ত্রীর বিরুদ্ধে আনার আগেই তাকে সেই মন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয়ে থাকে। ওকে, আজকের লাস্ট প্রশ্ন, সাতপুরা পর্বত একটি ড্যাশ পর্বতের উদাহরণ। অ্যান্সার কি? সাতপুরা পর্বত একটা স্তূপ পর্বত, যেটাকে ব্লক মাউন্টেন বলা হয়। এগুলো কি হয়? ভূত্বকের ফাটল বা চ্যুতির কারণে সৃষ্টি হয়, যেখানে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ নেমে যায় এবং পার্শ্ববর্তী অঞ্চল, মধ্যবর্তী অঞ্চল উঠে যায় এবং পার্শ্ববর্তী অঞ্চল নেমে যায়। তো সেক্ষেত্রে একটা যদি পর্বত হয়ে যায়, যে অংশটা উঠে চলে আসে সেটার জন্য একটা পর্বত সৃষ্টি হয়, এটাকে স্তূপ পর্বত বলা হয়, যার উদাহরণ হচ্ছে সাতপুরা পর্বত। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।